মহার্ঘ ভাতা নিয়ে ঝামেলা ক্রমশই লেগে রয়েছে। এর মধ্যেই ফিনান্স কমিশন বা বেতন কমিশন নিয়ে বড় খবর পাওয়া গেল। নতুন বছর থেকে যদিও 4% হারে DA ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, কিন্তু কেন্দ্রীয় হারে DA না পাওয়া পর্যন্ত খুশি নন কোনো কর্মচারী। এমনকি সংগ্রামী যৌথ মঞ্চের কর্মীরা তাদের আন্দোলনের গতিবেগ আরও বাড়িয়ে দিয়েছেন। তবে অবশেষে তাদের আশা পূরণ হবে কি হবে না তা নির্ভর করছে অনেকটা মুখ্যমন্ত্রীর সদিচ্ছা এবং কেন্দ্রীয় সরকারের চাপের উপর। মুখ্যমন্ত্রী এর আগে বলেছিলেন, রাজ্য অর্থনীতিতে টানাটানি থাকার জন্য কেন্দ্রীয় হারে DA দেওয়া সম্ভব না, কিন্তু এবার রাজ্যের এই আর্থিক অবস্থা কিন্তু আরও ভালো হতে চলেছে। কেন্দ্রীয় অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে একটা বিরাট বড় অঙ্কের টাকার অনুদান পাবে রাজ্য সরকার, এরকমই একটি খবর মিলেছে কেন্দ্রীয় সরকার সূত্রে। ফলে এখন আশা তো করাই যায় কেন্দ্রীয় হারে বেতন বাড়তে পারে, যদি অনেকেই সম্ভাবনা দেখছেন এর। দেখে নেওয়া যাক কেন্দ্রীয় সরকার কী কী জানিয়েছে এ ব্যাপারে। নতুন বছরের শুরুতে কেন্দ্রীয় সরকার গঠন করল 16তম অর্থ কমিশন। সাধারণত প্রতি 5 বছর অন্তর এই অর্থ কমিশন বা ফিনান্স কমিশন তৈরি করা হয়। কেন্দ্রীয় অর্থ কমিশন ইউনিয়ন এবং রাজ্যগুলির মধ্যে থেকে কর থেকে যে আয় হয় সেটাকে বন্টন করে এবং সেই সংক্রান্ত সুপারিশ করে থাকে। অর্থ ও কর ব্যবস্থার ক্ষেত্রে কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে কী ধরনের বিনিময় হবে সে সম্পর্কে ফিনান্স কমিশন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। এটি অর্থ কমিশনের মেয়াদ হয় 5 বছর। বিগত অর্থ কমিশন ছিল 15তম অর্থ কমিশন, যার মেয়াদ ছিল 2023 সালের ডিসেম্বর পর্যন্ত। এবার 2024 সালে যে 16তম অর্থ কমিশন গঠিত হচ্ছে সেটির মেয়াদ থাকবে 2029 সাল পর্যন্ত। নীতি আয়োগের প্রাক্তন চেয়ারম্যান অরবিন্দ পাঙ্গারিয়া এই কমিশনের চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন। এখন এই কমিশন কাজ শুরু করে দিয়েছে। তদন্ত শেষ হলে রিপোর্ট পেশ করা হবে কেন্দ্রীয় সরকারের কাছে। তারপরেই বন্টন নিয়ে চিন্তা করবে কেন্দ্র এবং কোন রাজ্যকে কত অনুদান দেওয়া হবে এবং আগের চেয়ে অনুদান কতটা বাড়বে। যদিও পশ্চিমবঙ্গের প্রসঙ্গে কেন্দ্রের একাধিক অভিযোগ রয়েছে, অনেকেরই বক্তব্য কেন্দ্র থেকে কোটি কোটি টাকা অনুদান পেয়েছে বাংলা, কিন্তু তা সত্ত্বেও এখানকার কর্মচারীদের বেতন এবং DA ঠিকমতো দেওয়া হয় না। তাহলে সেই টাকাগুলি যাচ্ছে কোথায়? তাই নতুন বন্টন ব্যবস্থা হিসাব তৈরি করা হলেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনুদানের পরিমাণ কতটা বাড়বে সে বিষয়ে সন্দেহ রয়েছে, কারণ অনেক ক্ষেত্রেই পশ্চিমবঙ্গ সরকার কিন্তু এই সরকারি টাকার কোনো হিসেব দেয়নি। এই প্রসঙ্গে সরকারি কর্মচারী পরিষদের চেয়ারম্যান দেবাশিস শীল বলেন, ষষ্ঠদশ বেতন কমিশন গঠন করা হয়েছে, আবার রাজ্য সরকারগুলি আরও বেশি পরিমাণে আর্থিক অনুদান পাবে। তা সত্ত্বেও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কর্মচারী, পেনশনভোগী এবং শিক্ষকদের DA বঞ্চনা ক্রমবর্ধমান হারে বাড়বে, কারণ মোদিজির আমল থেকে যত টাকাই ফিনান্স কমিশন দিয়েছে এই রাজ্য সরকারের বড় এজেন্ডা হলো ন্যূনতম DA দেওয়া এবং যে সমস্ত টাকা এখানে বন্টন করা হয়েছে তার 90% টাকার কোনো হিসেব রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে দেয়নি। তার ফলে কেন্দ্র রাজ্য দ্বৈরথ চলছে এবং কেন্দ্র রাজ্য দ্বৈরথ কমানোর ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর ভূমিকাই সর্বোচ্চ হওয়া উচিত, কারণ রাজ্যের সদিচ্ছার উপর নির্ভর করছে সব কিছু। কেন্দ্র সরকার টাকা পাঠাতে চায়, কিন্তু হিসেব না দিলে কে কাকে টাকা দেবে? সেই হিসেব অহিসেবের গরমিলের মধ্যেই এই টানাপোড়েন চলছে। যতই ষষ্ঠদশ বেতন কমিশন গঠন হোক না কেন, এই প্রক্রিয়া চলতে থাকবে যতদিন মমতা ব্যানার্জি সরকার এ রাজ্যে থাকবে। অর্থাৎ তৃণমূল সরকারকে উৎখাত করতে পারলেই এই সমস্যার সমাধান হবে বলেও অনেকে মনে করছেন।